গল্পের নীল জোছনা চ্যানেলে আপনাদের স্বাগত।
কবি মাসুদুর রহমানের বৃষ্টিকন্যা। ইদানিং অহর্নিশের অদ্ভুত এক সমস্যা হচ্ছে। সারাদিন সব ঠিকঠাক, কিন্তু ঘুমোতে গেলেই ঝুম বৃষ্টির শব্দ শুনতে পায়। মনে হয় আকাশ পাতাল তোলপাড় করে দিয়ে অঝোর ধারায় বৃষ্টি ঝরে যাচ্ছে। প্রথম প্রথম ব্যাপারটা খুব মজার ছিল। ঘুমোতে যাবার আগে মিউজিক চালু করে দিত। বৃষ্টির শব্দের সাথে সাথে সেতার শুনতে শুনতে একসময় ঘুম চলে আসত। এখন ব্যাপারটার মজা লাগছে না। মাথার মধ্যে এক আকাশ মিহিক বৃষ্টি নিয়ে ঘুরে বেড়ানোর কোনো মানে হয় না। কিন্তু বিষয়টা কারোর সাথে শেয়ার করা যাচ্ছে না, সবাই হয়তো পাগল ভেবে বসতে পারে। সেদিন সোহেলকে ব্যাপারটা শেয়ার করাতে ও বলল, দোস্ত, ব্যাপারটা কিন্তু বেশ আশাব্যঞ্জক। এই রকম প্রচণ্ড গরমে তুই মজা করে বৃষ্টিতে ভিজতে ভিজতে ঘুমোচ্ছিস। অহর্নিশার কথা বাড়ায়নি, প্রচণ্ড বিরক্তি নিয়ে চলে এসছে। মিতা তো বলেই ফেলল,
দোস্ত, ইন্স্যুরেন্স কোম্পানির জব, প্রচণ্ড প্রেশারে থাকিস, ব্যাপারটা উপেক্ষা করিস না, একজন সাইকিয়াট্রিস্ট দেখা।
যদিও ব্যাপারটা অহর্নিশের ভালো লাগেনি, কিন্তু এখন মনে হচ্ছে একজন ভালো সাইক্রিয়াটিস্ট দেখিয়ে নেয় ভালো। লিনাকে ফোন দিতে হবে, অনেকদিন দেখা হয় না। ইন্স্যুরেন্সের প্যারাতেই তো জীবন অস্থির।
হ্যালো, আজ কি বিকেলে দেখা করতে পারবে?
না।
জরুরি একটা ব্যাপারে কথা বলতাম।
আমার সময় হবে না, ছেলে পক্ষ দেখতে আসবে।
বিকেলে ছয়টায় পিয়ন এসে বলল, রিসিপশনে একজন ম্যাডাম অপেক্ষা করছেন। লাল চা বলেছি, খাবেন না? দুধ চা দেয়া যাবে না, বাকি স্যারের নিষেধ আছে। অহর্নিশ বুঝতে পারল লিনা এসেছে। ও আবার রং চা একদম দেখতে পারেন না, রং চা নাকি ছোট লোকের পানীয়।
কখন এলে?
এমন অফিসে চাকরি না করে ঝালমুড়ি ফেরি করা ভালো।
চলো বাহিরে যেয়ে খাই।
জরুরি তলব বিষয় কি?
তুমি কিভাবে আসলে? ছেলেপক্ষ আসেনি?
এসেছে, কিন্তু আমি দুঃখ প্রকাশ করে বলে এসেছি, জরুরি প্রয়োজনে আমি মানসিক ডাক্তারের সাথে দেখা করতে যাচ্ছি।
দুঃখ প্রকাশের বিষয়টা কি?
ভদ্রতা।
বাহ, বেশ।
তো মানসিক ডাক্তারের কাছে কেন যাচ্ছ? দৌড়, ছেলে পক্ষকে একটু ভরকে দিয়ে এলাম।
কিন্তু আমার তো আসলেই সাইক্রিয়াটিস্টের কাছে যেতে হবে।
সিরিয়াসলি? বলো কি?
দীর্ঘ আলোচনার পর লিনা অহর্নিশকে একজন সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে এলো। ভদ্রলোককে প্রথম দেখাতেই অহর্নিশের খুব ভালো লাগল। কেমন শান্ত শান্ত চেহারা, কথাও বলেন বেশ নরম সুরে। ভদ্রলোক দুজনের সাথে কথা বললেন, বিরতি দিলেন, আবার বললেন, একসময় বললেন, আপনার ব্যাপারটা খুব সিম্পল, আপনাকে বৃষ্টি পাগল একটা মেয়েকে বিয়ে করতে হবে, যে হঠাৎ মাঝরাতে আপনাকে টানতে টানতে ছাদে নিয়ে যাবে বৃষ্টিতে ভিজবে বলে, অথবা কখনো হুট তুলে বৃষ্টি ভিজতে ভিজতে ঘুরে বেড়াবে শহরময়। অহর্নিশ একটু বিরক্ত হল, ভদ্রলোক তো নিজেই পাগল। ভদ্রলোক আবার বলতে শুরু করলেন, আমার কাছে মনে হচ্ছে ইনিই সেই মেয়ে যাকে আপনার বিয়ে করা উচিত। এবার দুজনেই অবাক এবং বিরক্ত। লিনা উঠে বেরিয়ে গেল। এক সপ্তাহ পর লিনার ফোন।
সেদিন হঠাৎ এভাবে চলে আসার কারণে আমি দুঃখিত।
ভদ্রতা করছ?
না, আসলে আমার বিয়ে ঠিক হয়ে গেছে আগামী শুক্রবার।
দাওয়াত দিচ্ছ?
না, শুধু বলতে চাইছি আমি আসলে তোমার বৃষ্টিকন্যা নই, তুমি তোমার বৃষ্টিকন্যাকে খুঁজে নিও।
অহর্নিশ কিছুক্ষণ চুপ করে থাকল, তারপর বলল, আমার বৃষ্টিকন্যার প্রয়োজন নেই, আমার এখন বৃষ্টির শব্দে ঘুমোনোর অভ্যেস হয়ে গেছে।